বিভিন্ন সময় লিখিত অভিযোগ আমরা পেয়েছিলাম যে সে নানা রকম নাশকতামূলক কার্যক্রম, জমি দখল থেকে শুরু করে এরকম অনেক ধরনের কার্যক্রম সে করে আসছে। তো সের প্রেক্ষিতে তার বাসায় আমরা একবার অভিযান করেছিলাম, আমরা যৌথ বাহিনী। অভিযান করার পরে আলটিমেটলি তার বাসায় ওরকম কোনো কিছু আমাদের চোখে পড়ে না, কিছু মাদক দ্রব্য ছিল হালকা পাতলা। এবং আমরা যেটা জানি যে ও আমরা ওদের ও যে পাঁচতলাটা মনে হয় আপনারা দেখেছেন, পাঁচতলা বাসাটা, ও ওকে বাসা খুলতে বলার পরও মোটামুটি বিশ মিনিট পরে সে বাসা খুলেছে। সো আমরা ধরে নিয়েছিলাম যে এই বিশ মিনিটে আসলে অনেক কিছু করে ফেলা সম্ভব, you know that. তো আলটিমেটলি বাসায় যাওয়ার পরে ওগুলো কিছু পাওয়া যায় না, তখন তাকে আমরা বলে এসেছিলাম যে এরকম ধরনের অভিযোগ যাতে তার কাছ থেকে আমরা না শুনি। তো আজকে যে খবর আমরা পেলাম, একটা সলিড কিছু এভিডেন্স আমরা পেয়েছিলাম যে সে ওই যে যৌথ বাহিনী যে অভিযানটা করা হয়েছে, সবুজের বাসায় কেন করা হবে, সবুজকে কেন অভিযোগ, সবুজের ওখানে কেন অভিযান করা হলো, এই নিয়ে সে একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন সে করতে নিচ্ছে। এবং সব থেকে অ্যালার্মিং পার্ট ছিল যে সে ওখান থেকে নাকি মিছিলটা নিয়ে তার প্ল্যান ছিল ইয়াতে নিয়ে আসার, ক্যাম্পে নিয়ে আসার। এবং তার থেকে খারাপ যে জিনিসটা ছিল, সে bnp র ছায়াতলে ছত্রছায়া থেকে এই জিনিসটা করার কথা বলেছিল, কিন্তু অনগ্রাউন্ডে গিয়ে আমরা কয়েকজনের সাথে যখন কথা বলেছি, কথা বলে দেখতে পারলাম যে এরা কেউই bnp র লোক না, এরা হচ্ছে সবাই দুই হাজার টাকা, দেড় হাজার টাকা বা মোটরসাইকেলের তেল ইয়া করে দেওয়া হবে, এরকম মানে বিভিন্ন কথা বলে তাদেরকে আগের দিন নিয়ে আসা হয়েছে। তো এটার ব্যাপারে তারা আমাকে আমাদেরকে ভিডিও স্টেটমেন্টও দিয়েছে, যারা যারা ওখানে যাদেরকে আমরা ডেকে কথা বলেছিলাম ওখানে সংশ্লিষ্ট যারা। তো এটা জানার পরে পরবর্তীতে ওকে আমরা ইয়া করেছি, ওখান থেকে ওর পাঁচতলা বাসাটা পুরোটাই সার্চ করেছি। আর এরপরে আমরা যৌথ বাহিনী একসাথে এখানে আসলাম, ওর যার একটা যে বাসা, এই ওর বাবার বাসা যেখানে থাকে আর কি, নিজ বাড়ি যেটা, হ্যাঁ এটাই ওর মূলত নিজেদের বাসা। এই বাসায় আসার পরে আমরা সবাই সাংবাদিক, আপনারা, আমরা, পুলিশ সবাই মিলে বাসা সার্চ করার সময় এর এই এই যে একটা চাপাতি, পনেরো পিস ইয়াবা, একটা এটার নাম কি কার্তুজ, আর একটা ওয়ান শুটার গান, এগুলা উদ্ধার হয়েছে আর কি। তো এখন পরবর্তী কোথা থেকে উদ্ধার করছে?
কোথা থেকে কোথা থেকে উদ্ধার হয়েছে একটু যদি বলে দেন।
স্যার, ওটা টয়লেটের ছাদের উপরে রাখছে, টয়লেটের ছাদের অতি।
আচ্ছা আচ্ছা, উপরে রাখা ছিল, হ্যাঁ বুঝতে পারছি।